আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। রাখিস মাল্টি কিচেনের আজকের পর্বে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো সফট ফ্লাফি এবং ডিমের পুরে ভরপুর egg bun রেসিপি। আর এই রেসিপিতে আমাদের হাতের কাছে যে সকল উপকরণ থাকে আমি সেই সকল উপকরণই এখানে ব্যবহার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। egg bun বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ half and one fourth cup পরিমাণ। এখানে খেয়াল রাখতে হবে যেন দুধটা বেশি গরম না হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট এবং দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি ও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি স্পেচুলার সাহায্যে সবগুলো উপকরণকে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবার আমি স্পেচুলার সাহায্যে ময়দাটাকে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখানে যে ডোটা আমি রেডি করছি এটি কিন্তু আমাদের নর্মাল রুটি বা পরোটার ডোর মতো হবে না, এটি একটু স্টিকি, একটু সফট dough হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি হাতে গ্লাভস পরে এই ডোটাকে একটু ময়ম করে নিচ্ছি। ময়মের কাজটা একটু আলতো হাতে এবং একটু সময় নিয়ে করতে হবে। ময়মের কাজ একটু সময় নিয়ে এবং আলতো হাতে ভালোভাবে করলে বানগুলা খুবই সফট এবং ফ্লাফি হয়। এ তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমার ডোটির ময়ম কাজ শেষ। আমি অলমোস্ট সাত থেকে আট মিনিট যাবত ডোটাকে ময়ম করেছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব চুলার পাশে দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমার ডোটি ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই ডোটিকে সূর্যের আলোতেও রাখতে পারেন, এতেও dough অনেক ভালো ফুলে। এবার আমি হাতের সাহায্যে এটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি এদিক থেকে ডিমের পুরটা রেডি করে নিব। তার জন্য প্রথমে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দুটি পেঁয়াজ কুচি দিয়ে আমি সামান্য ব্রাউন কালার করে ভেজে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে এখানে আমি দুটি ডিমকে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি ভালোভাবে। এই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি চামচের সাহায্যে ডিমটাকে কিছুটা ভেঙে ভেঙে দিব। ডিমটা যখন লিকুইড অবস্থায় থাকবে ডিমটাকে তখনই ভেঙে নেবেন, আদারওয়াইজ যখন ডিমটা শক্ত হয়ে যাবে তখন কিন্তু ডিমটাকে ভাঙলে সুন্দর একটা শেপ আসে না এবং ভালোভাবে ভাঙা হয় না। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। এবার আমি চামচের সাহায্যে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে এক মিনিটের মতো এগুলোকে রান্না করব। এক মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। দিয়ে আমি ডিমগুলোর সাথে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে আমি এটাকে আবারও মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি যেভাবে এই ডিমের পুরটা রেডি করেছি সেভাবে যদি আপনারাও ডিমের পুরটা রেডি করেন তাহলে দেখবেন ডিমের পুরটা টেস্ট খুবই ভালো আসে। এবার যখন পানিটা শুকিয়ে আসবে সে পর্যায়ে ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার ডিমের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুরটা। এদিক থেকে আমার যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এবার আমি এতে একটি পাঞ্চ করে এর ভেতরে যে সকল এয়ার বাবলসগুলো ক্রিয়েট হয়েছিল সেগুলোকে বের করে আমি ডোটাকে অনেক ভালোভাবে ময়ম করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ ময়মের পর এবার আমি কিছুটা ময়দা ছিটিয়ে ডোটাকে আবারও ময়ম করে নিব। এখানে ময়মের কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে ময়ম করতে হবে। এভাবে আমি ডোটাকে অলমোস্ট সাত থেকে আট মিনিট যাবৎ সময় নিয়ে ভালোভাবে ডোটাকে ময়ম করে নিয়েছি। এখন আমি ডোটাকে সামনে থেকে পিছনের দিকে টুইস্ট করে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন আমি কিভাবে ডোটাকে গোল শেপ দিয়ে দিলাম। এবার আমি ডোটাকে একটি dough কাটার দিয়ে চার ভাগে ভাগ করে নিব। এখন একটি অংশকে হাতে নিয়ে এটিকেও আবার গোল শেপ করে দিয়ে দিচ্ছি আগেরটির মতোই। এভাবে আমি সবগুলো অংশকেই গোল শেপ করে নিব। সবগুলো অংশকে গোল শেপ করে নিয়ে এবার আমি টেবিলে অল্প একটু তেল লাগিয়ে এর উপরে একটি অংশকে দিয়ে চেপে চেপে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে কিছুটা টেনে টেনে কিভাবে এই অংশটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এই চ্যাপটা অংশটাকে হাতের তালুতে নিয়ে এর উপরে আমি ডিমের যে পুরটা রেডি করেছি সে পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি একটি অংশের সাথে আরেকটি অংশকে টেনে টেনে একটু চেপে চেপে একসাথে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখানে বোঝানোর কিছু নেই, ভিডিওতে দেখে আপনাকে বুঝতে হবে আমি কাজটা কিভাবে করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে লক করেছি এটা টুইস্ট করে। এখন আমি উপরের অংশটাকে একটু গোল করে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে উপরের অংশটা যেন একদম স্মুথ হয়, কোনো প্রকার এবড়ো থেবড়ো ভাব যেন না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমার একটি বনের শেপ দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি baking ট্রেতে সামান্য একটু তেল নিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই baking ট্রেতে ওই বনের শেপটা দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো বনের শেপ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো বনের শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে রেস্টে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর যেহেতু আমি এই বনগুলোকে চুলায় bake করব তার জন্য আমি উপর থেকে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি যেন এই বনগুলোর কালার খুব সুন্দর আসে। আপনারা অবশ্যই এখানে ডিমের কুসুমটা ব্যবহার করার চেষ্টা করবেন।
এবার আমি উপর থেকে কিছুটা সাদা তিল ছিটিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে যদি এই সাদা তিল অ্যাভেলেবল না থাকে আপনারা না দিলেও পারেন, এতে কোনো সমস্যা নেই। এই তো দেখতেই পাচ্ছেন আমার বনগুলো কিন্তু bake করার জন্য একদম রেডি। এখন আমি এই বনগুলোকে bake করার জন্য এদিক থেকে হাঁড়িতে কয়েকটা কাগজ দিয়ে এর উপর স্ট্যান্ড বসিয়ে এই হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এবার আমি হাঁড়ির মধ্যে ব্রেডের শেপগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে bake করব ত্রিশ মিনিটের মতো। এখানে আপনারা অবশ্যই সিলভারের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে ব্রেডগুলোর কালার খুবই সুন্দর আসে। ত্রিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমার এই ব্রেডগুলোকে bake করার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার ব্রেডগুলো কিন্তু একদম পারফেক্টভাবে bake হওয়া হয়ে গিয়েছে এবং উপর থেকে খুবই সুন্দর একটি কালার ছড়িয়েছে, একদম পারফেক্ট bake হয়েছে আমার ব্রেডগুলো। আর আপনারাও যদি আমার এই ফুল রেসিপিটি ফলো করে এরকম bread বানান, আপনাদের ব্রেডগুলো হবে এরকমই পারফেক্ট। এবং এই ব্রেডগুলো উপর থেকে যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকমই মজার ছিল। আর এই ব্রেডগুলো সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তা হিসেবে কিন্তু একটি পারফেক্ট স্ন্যাক্স আইটেম হতে পারে। আর আপনারা আমার দেওয়া সকল টিপস এবং ট্রিক ফলো করে যদি আপনারা এই ব্রেডগুলো তৈরি করেন, আশা করছি আপনাদের ব্রেডগুলো হবে এরকমই পারফেক্ট। এবার আমি একটি ব্রেডকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই ব্রেডটি উপর থেকে যেরকম সুন্দর হয়েছে, ভিতর থেকে ওইরকমই সফট ফ্লাফি একটি bread হয়েছে। আর নিচ থেকে কিন্তু একদমই পুড়ে যায়নি আমার ব্রেডটি, একদম পারফেক্টভাবে bake হয়েছে। তো আশা করছি দেখে বুঝতে পারছেন আমার ব্রেডটা কতটা পারফেক্ট হয়েছে। সো I hope আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার আজকের আয়োজন এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত আপনি আপনার পরিবার সহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।